লোকে মিলে জায়গা হইতেছে না, আমার মেলা সময় জায়গা আছে তো। আপনারা গয়ে গয়ে বোন ফিসের বাইরে থেকে বয়স সুযোগ করে দিন। এটা কইয়া যায় কেলে সময় নষ্ট হলো কোথায়? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। আল্লাহ বলেন আমার ওয়াদা বেঈমানদের সাথে নয়, আমার ওয়াদা ইহুদিদের সাথে নয়, আমার ওয়াদা খ্রিস্টানের সাথে নয়, আমার ওয়াদা মুদির সাথে নয়, আমার ওয়াদা বেঈমান কাফির নাস্তিক মুরতাদের সাথে নয়, আমার ওয়াদা হলো ইমানদারদের সাথে। ইমানদারেরা, আমি তোমাদের সাথে ওয়াদা দিলাম, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ তোমাদের হাতে সারা বিশ্বের ক্ষমতা দিব, আমি আল্লাহ তোমাদের ধর্মটারে সারা বিশ্বে আমি আল্লাহ প্রতিষ্ঠিত করিব। আমি আল্লাহ তোমাদের সাথে ওয়াদা দিলাম, বেঈমান কাফিরদের কাছ থেকে আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা প্রদান করিব। এখন আপনারাই বলেন, ক্ষমতা কি ইমানদারের হাতে না বেঈমানের হাতে? ক্ষমতা কইল বেঈমানের হাতে, তাইলে আল্লাহর ওয়াদা গেল কই? সারা বিশ্বে ইসলাম ধর্ম কেল্লা প্রতিষ্ঠিত হইল নি? জি না, সারা বিশ্বে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত নয়। সারা বিশ্বে এক নম্বরে ইহুদি ধর্ম, দুই নম্বরে খ্রিস্টান ধর্ম। সুতরাং আমরা মুসলমান জাতি পিছাই আছি, আমাদের ধর্ম সারা বিশ্বে প্রতিষ্ঠিত নয়। সুতরাং আল্লাহ ওয়াদা দিল প্রতিষ্ঠিত করবে, কই করলো না তো। এখন তিন নাম্বার, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আল্লাহ বলেন সারা বিশ্বের ইমানদার, তোমাদেরকে আমি আল্লাহ বেঈমানদের হাত থেকে নিরাপত্তার ব্যবস্থা করে দিব। আপনারা বলেন মুসলমানরা এখন নিরাপত্তায় আছে না বিপদে আছে? নিরাপত্তায় না বিপদে? তাহলে আল্লাহর ওয়াদা গেল কই? আল্লাহ না 1500 বছর আগে ওয়াদা দিছে, এখনো কি আল্লাহর ওয়াদা পূরণের টাইম আইছে না? আল্লাহ ওয়াদা দিল আমাদেরকে নিরাপত্তা দিব, আল্লাহ ওয়াদা দিল আমাদের ধর্ম সারা বিশ্বে প্রতিষ্ঠিত করব, আল্লাহ ওয়াদা দিল আমাদেরকে আল্লাহ সারা বিশ্বের আমাদের হাতে ক্ষমতা দিব। কই আল্লাহর ওয়াদা তো পুরা হইল না, আল্লাহ ওয়াদা তো পুরা করতেছে না। আল্লাহ তো তিনটা ওয়াদা দিছে, এর মধ্যে একটাও পুরা করছে না। আল্লাহ তিনটা ওয়াদা দিল, একটা তো পুরা করছে না। ঘটনাটা কি? আল্লাহ বলেন ইমানদার, আমি তোমাদের সাথে ওয়াদা দিছি তোমাদেরকে তিনটা জিনিস দান করব, সাথে আবার তিনটা শর্ত দিয়েছিলাম, তোমরা শর্ত পুরা করছো নি?
হয় না কেন? তোমরা যেদিন শর্ত পুরা করবাই এদিন তিনটা তোমাদেরকে দান করব। যতদিন পর্যন্ত তোমরা তিনটা শর্ত পুরা করবা না এতদিন পর্যন্ত ইহুদির হাতের মারি খাইবাই, খ্রিস্টানের হাতের মারি খাইবাই, বেঈমানের হাতের মারি খাইবাই। ইহুদি, খ্রিস্টান, বেঈমান, কাফির, নাস্তিক, মুরতাদদের হাতে তোমরা মার খাইবাই। তাইলে মার খাই কেন? তাইলে তো আমরা দোষে আমরা মার খাই। কার দোষে? আসলে আমরা দোষে আমরা খাই। এক বেচারা গেছে বাজার চিংড়ি মাছ কিনতো। চিংড়ি মাছ বুঝুন আপনারা, ইসা মাছ গেছে কিনতো। যাইয়া ইসা মাছের যে দাম সর্বনাশ। আগে আমরা মাছ মারাত গেলে ইসা মাছ জাল উঠলে ফালাই দিছি, বাদ ছোট ফালাই দিছি, এটা এটি লইছি না বাড়া। আপনারা যারা আছেন, আপনারা যারা মারাত গেছেন ইসা মাছ লইছ, কেউ যদি ইসা মাছ খায় মানুষে কয় ও ইসা পয়সা খা, ঘৃণা করতো, হেউ নজরে দেখতো যে ইং চিংড়ি মাছ জাল উঠলে ফালাই দিতাম, এই চিংড়ি মাছ এখন বাজারও ফাল্লা তুইঠা গেছে গা। কই উঠে গেছে গা? ফাল্লা তুইঠা গেছে গা। কিতা মনে করেন ইসা মাছের দাম? যে ইসা মাছের জাল থেকে ফালাই দিছি, আমরা কলই থেকে, আমরা মাছের পাত্র থেকে ফালাই দিছি, এই ইসা মাছ বেটা আস্তে আস্তে একটা একটা ফাল্লা তুইঠা গেছে গা। কই পর্যন্ত গেছে দেখছেন? ফাল্লা দাম, ও বাপ রে বাপ। চিংড়ি মাছ বাগায় বিক্রি হয়, এখন তো ফাল্লা তুইটা গেছে গা। আইজও আমাদের দেশও ফাল্লা তুলছে না, আমাদের সিলেটে এখনো ফাল্লা তুলছে না। বড় মাছ ফাল্লা তুলছে, এরা উঠছে না, ফাল্লা তোলার যোগ্য হইছে না এখনো। তিনি বাগায় বিক্রি হয়, বাগায় বিক্রি হয়। তে জিজ্ঞাসা করলো, ভাই এই বাগার দাম কত? লোকটা কইছে এই বাগার দাম হইলো 1000 টাকা। কয় সর্বনাশ, চিংড়ি মাছ আর কিনা কাউন লাগতো না, ছেলে মেয়ের বাড়ি যাইয়া কোনো ভাত খাওয়ানোর সময় চিংড়ি মাছ তসবির মতো জোর ফেলাও, জোরফা জোরফা ভাত খাইয়ালাও, কিন্না খাওয়ানির ভাও নাই যে দাম। এখন উনি যখন জাগা তো চিংড়ি মাছের মালিক বলতাছে, ভাই যান জান রাগ করছেন? বলে রাগ করতাম না ভাই, তৌফিক নাই। বলে কেরে? কই যে দাম এত এতটি, এই অতটি চিংড়ি মাছ 1000 টাকা নেওয়ার ভাও নাই। তখন চিংড়ি মাছ বিক্রেতা মালিক বলতাছে, ভাইজান আপনি যদি ইডি কিনা নেন তারও অতটি আপনারে ফ্রি দিয়াম। কতটি দিব? কতটি দিব? আরো অতটি উনি ফাও দিব। যদি এটা কিনেন, আপনি যদি এটা নেন তো অতটি ফ্রি দিব। উনি লক্ষ্য করে দেখলো যতটি দিব কইছে অতটিতে তো তরকারি হইব। তো উনি মনে মনে ভাবলো তার হিডি কিনা নিতাম কেন, হিডে দেলাও।
তখন উনি কইতাছে ভাই তুই দেওয়াই দিব দিব, এতটি দিব কোন সময়? শর্ত হইলে এটা কিনলে, এটা না কিনা যেমন ফাউটা চাওয়ার বাউ নাই, চাইলে আরো ফিটনাও খাইতে পারো। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন তিনটা জিনিস তোমাদেরকে দিব বিনা শর্তে নয়, শর্ত আছে। আগে এই তিনটা শর্ত পালন করো, এরপরে তোমরা এই তিনটা আমার কাছে চাইও। ফা ওই নিত গা, কি নিত গা? ফাও নিত গা। ফাউটার দাম কখন হবে? যখন তুমি মূলটা কিনে নিবে। মূলটা যখন কিনবা তখন তোমারে বোনাস দিব, তখন তোমারে ফাউটা দিব, তখন তোমারে পিটিটা দিব, তখন তোমারে লাগাইয়া দিব, তখন তোমারে আরো কিছু বেশি দিব। যখন তুমি কিনা নিবাই, না কিনাই চাই আমারে ফাউটা দিলাও, যেমন ভাবে আশা করা যায় না, ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আল্লাহ বলেন ইমানদারেরা, আমি তোমাদের সাথে ওয়াদা দিলাম, তোমাদের সাথে আমি ওয়াদায় আবদ্ধ হইলাম, আমি আল্লাহ তোমাদের সাথে কথা দিলাম, তিনটা কথা দিলাম। এক নাম্বার, সারা বিশ্বের ক্ষমতা তোমাদের হাতে দান করিব। দুই নাম্বার ওয়াদা হলো আমি আল্লাহ তোমাদের ধর্মটাকে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করে দিব। তিন নাম্বার, বেঈমান কাফিরদের হাত থেকে আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে দিব। তবে বিনা শর্তে নয় রে মুসলমান জাতি, শর্ত সাপেক্ষে। বিনা শর্তে না শর্ত সাপেক্ষে? এখন আগে শর্তটা কি বুঝইন, দিব কি বুঝলাম, শর্তটা কি? এক নাম্বার আল্লাহ বলেন ইয়াবুদুনা লা ইউশরিকুনা বি শাইআ। এক নাম্বার, ও ইমানদারের দল, ও মুসলমানের দল, এক নাম্বার তোমাদের ইমানটাকে মজবুত করিতে হইব। দুই নাম্বার, ইমানের সাথে তোমরা নেক আমল করিতে হইব। এক নাম্বার ইমান থাকতে হবে, দুই নাম্বার হলো ইমানের সাথে তোমরা নেক আমল করিতে হইবে, নেক আমল করিবে। আল্লাহ বলেন আমানু মিনকুম, এক নাম্বার ইমান গ্রহণ করতে হইব। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, তোমরা নেক আমল করিতে হইব, নেক আমল করতে হবে। এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার নেক আমল করতে হইব। নেক আমল বলতে কি বোঝায়? ইয়াবুদুনা লা ইউশরিকুনা বিশাইআ। নেক আমলকে এক কথায় বলা হয় ইবাদত। এই ইবাদত করিতে হইব। ইবাদত করতে যাইয়া তিন নাম্বার শর্ত হলো তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করিতে পারিবা না, কাউকে আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করিতে পারিবা না। লা শারীকা লাহু, এক আল্লাহর ইবাদতই করিতে হইব। এক নাম্বার শর্ত হলো ঈমান মজবুত করিতে হইব, দুই নাম্বার হলো ইবাদতই করিতে হইব, তিন নাম্বার শর্ত হলো ইবাদতি করতে যাইয়া শিরিক করিতে পারিবা না। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল, তিন নাম্বার শিরিক মুক্ত আমল। কি মুক্ত? শিরিক মুক্ত। তাইলে আমরা কয়টা শর্ত কইলাম? তিনটা। কয়টা? তিনটা। এক নাম্বার ঈমান মজবুত করো। ঈমান কারে কয়? ঈমান কাহাকে বলে? যে জিনিস দেখা যায় না এই জিনিসের উপর বিশ্বাস করার নাম হলো ঈমান। যেগুলি দেখা যায় এটার নাম বিশ্বাস নয়, এটা দেখে লাইছি। যেগুলি দেখা যায় না, যেগুলি দেখা যায় না, যেগুলি আমি নিজের চোখে দেখতে পারি না, এইগুলির উপর বিশ্বাস করার নাম হলো ঈমান। আল্লাহ দেখা যায় না, বিশ্বাস করার নাম ঈমান। জান্নাত দেখা যায় না, বিশ্বাস করার নাম ঈমান। জাহান্নাম দেখা যায় না, বিশ্বাস করার নাম ঈমান। ফেরেশতা দেখা যায় না, বিশ্বাস করার নাম ঈমান। কবরের জগতের আযাব, কবরের জগতের শান্তি দেখা যায় না, এইগুলি বিশ্বাস করার নাম ঈমান। এমনকি পুলসিরাতের ব্রিজ দেখা যায় না, বিশ্বাস করার নাম ঈমান। হাসরের মাঠে আবার হাসরের মাঠে দাঁড়াইয়া জীবনের কর্মের হিসাব দিতে হবে, বিশ্বাস করার নাম হলো ঈমান। হাসরের মাঠ কায়েম করব, বিশ্বাস করার নাম হলো ঈমান। এইগুলি দেখা যায় তো? দেখা যায় না, বিশ্বাস করার নাম হলো ঈমান। নেকামল কাহাকে বলে? নেকামল হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর নবীজি যা নিয়ে এসেছেন এগুলি হলো দুই প্রকার। কিছু আছে পালনীয় পালন করো, কিছু আছে বর্জনীয় বর্জন করো, কিছু আছে করণীয় করো, কিছু আছে বর্জনীয় ছাড়ো, কিছু আছে হালাল, কিছু আছে হারাম, কিছু আছে করো, কিছু আছে ছাড়ো, কিছু আছে করো, কিছু আছে ছাড়ো। এইগুলির নাম নেকামল। খালি করলায় ছাড়লায় না, নেকামল হইছে না, এবাদত হইছে না। এক কথায় আল্লাহ পরে আল্লাহ একটু ব্যাখ্যা করছেন। প্রথম আল্লাহ সংক্ষেপে কইছেন ওয়া আমিলুস আল্লাহ বলেন নেক কাম করো। নেক কামের ব্যাখ্যা আল্লাহ নিজেই বলেন, ইয়াবুদুনানি, তোমরা আমার ইবাদত করো, লা ইউশরিকুনা বি শাইআ, তোমরা আমার সাথে কাউকে তোমরা শরীক করিও না। এক নাম্বার ইবাদতি আমার করো, আমার সাথে কাউরে শরীক করিও না। ইবাদতি কারে কয়? ইবাদতি কারে কয়? ইবাদতি হইল আল্লাহর আদেশ মানার নাম ইবাদত, আল্লাহর নিষেধ ছাড়ার নাম ইবাদত। আল্লাহর আদেশ মানার নাম ইবাদত, আল্লাহর নিষেধ ছাড়িয়া দেওয়ার নাম ইবাদত। আদেশ মানলায়, নিষেধ মানলায় না, ইবাদতি হইছে না। কি হইছে না? ইবাদতি হইছে না। এখন নিজেরে নিজে চিন্তা করো, আমি নামাজ কয় ওয়াক্ত পড়ছি, কয় ওয়াক্ত ছাড়ছি, রোজা কয় মাস রাখছি, কয়টা ছাড়ছি, কয়টা ধরছি, আর কয়টা গুনাহ করছি, কয়টা নেকি করছি, নিজেরে নিজে চিন্তা করো। বালিশ হইতে হইতে আজগর দিনে কয়টা নেকি কামাইলাম, আজগর দিনে আকাম কোকাম কয়টা করলাম, হিসাব লাগাইলেই তুই বুঝা লাইবেন যে আপনার এইগুলি দেওয়ার যোগ্য নেই। ফাউ ভাই আলাইতা, ফাউ ভাই আলাইতা, তাইলে তুমি ইহুদির হাতের মার খাইবাই, খ্রিস্টানের হাতের মার খাইবাই, তোমার দেশের ভিতরেই যারা নামাজ পড়ে না নমাজি লোক নমাজির হাতের মার খাইবাই, তুমি বাটফার দুর্নীতি বা ডাকাত চোর বদমাশ সন্ত্রাস এদের হাতেরও তুমি মার খাইবাই। তুমি যতক্ষণ পর্যন্ত এবাদতি তুমি করছো না, এবাদতি ছাইরা দিবাই, দেশের ভিতরে দেশের মানুষে ভিড়াইব, এবাদতি ছাইরা দিবাই, বাহিরের মানুষেও দেশের মানুষে ভিড়াইব। তাইলে আমরা মার খাই কেন? আজকে আমরা নির্যাতিত নিপীড়িত কেন? নিজের দোষে নিজে মার খাই, নিজের দোষে নিজে মার খাই। কারণ আপনার বাপে আপনারে কইছে সাবধান, এটা হাত দিলেই মরবে, এটা হাত দিলেই মরবে। মানে কারেন্ট হাত দিচ্ছে বেটা, কারেন্ট হাত দিলে আব্বাটা লোক কাতির করতো না, মেরে নিত। কারেন্ট যে বেটা বানাইছে এই বেটার ওই কাতির করছে না, কন্যা গেলে নাইলে তো কইতো আছি আব্বা জান আপনি আমারে বানাইছেন, আপনারে না ধরি। কারেন্টে কেউ সারে সারে আপনারা জানছেন না, নতুন জানছেন আসবা আরো আগেই জানুন। এখন যদি আমি কই কারেন্ট তো ধরিও না, যদি আপনি কোন মোল্লায় কইছে অসুবিধা নাই ধরিয়া লাগে, তো তোর ইচ্ছা আছে তো মরতে তে মর।
তাহলে বাপে ছেলেরে কইছে, ও পুত এটা দৈর না, এটা ধরলেই তোমারে দৈরা লইব। এর ঘরে এরে ধরছে, এটা কি বাঘের দোষ? কন্যা গেলে বাঘের দোষ না সেরার দোষ? আল্লাহ কইছে এই তিন কাম করো, তবে আমি তোমাদেরকে তিনটা দিমু। তুমি যে করো না, আল্লাহ দেয় না, এটা কি আল্লাহর দোষ না আমার দোষ? হ্যাঁ, ওহন বুঝছে লইন। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ। আল্লাহ বলেন ইমানদারের দল, ইয়াবুদুনানি, তোমরা ইবাদতি করো। ইবাদতি বলতে কি বোঝায়? ইবাদতি আল্লাহর আদেশের নাম। আল্লাহর আদেশ কিভাবে পালন করবা? নিয়ম কানুন হুজুরের মাধ্যমে, নিয়ম কানুন নবীর মাধ্যমে, নিয়ম কানুন সাহাবায়ে কেরামের মাধ্যমে, নিয়ম কানুন তবে তাবিনের মাধ্যমে, নিয়ম কানুন আইম্মায়ে মুস্তাহিদের মাধ্যমে, নিয়ম কানুন আলেম ওলামাদের মাধ্যমে জানাইয়া দেওয়া হইল। নিয়ম কেমনে, তুমি কেমনে ইবাদতি করবা, কেমনে তুমি নামাজ পড়বা, কেমনে তুমি রোজা রাখবা, কেমনে তুমি হজ করবা, কেমনে তুমি যাকাত দিবা, কেমনে তুমি দাড়ি কামাইবা। ইস, হয়ে গেছে গা। দাড়ি কামাইতে আয় না রাখতায়? রাখতায়। তা কেমনে দাড়ি রাখতায়? এটা হুজুর রহিয়া দিব। কেন হুজুরে?